আগের পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে পৌঁছে যাবেন mousuni island, আর এটাও দেখিয়েছিলাম যে আমরা লাঞ্চে কি খাওয়া দাওয়া করলাম আর প্রথম দিন মৌসুনি আইল্যান্ডে কি কি করলাম। আজকের ভিডিওটা চলুন শুরু করি সূর্য অস্ত দিয়ে। সেদিন আপনাদেরকে দেখানো হয়নি যে সানসেটের সময় mousuni island কেমন লাগে। আজকে তাহলে প্রথমে এটা দিয়ে শুরু করি। লাঞ্চ করে আমরা আবার নেমে পড়লাম সমুদ্র সৈকতে। দেখার খুব ইচ্ছা ছিল যে সানসেটের সময় mousuni island কেমন দেখতে লাগে, আর যেমন দেখতে লাগে সেটা সত্যি অতুলনীয়।
সানসেটের সময় হয়ে আসছে, এখনো সেট হওয়া শুরু হয়নি, কিন্তু যে সিনটা আপনাদেরকে আমি এখন দেখাচ্ছি অপূর্ব সুন্দর লাগছে। আর বোটটা যেখানে দাঁড়িয়ে দারুণ দারুণ একটা সিমেট্রি হয়েছে, এক্স্যাক্টলি তার ওপরেই হলো সূর্যটা, অপূর্ব সুন্দর লাগছে।
সূর্যটা যেন ঠিক নৌকার মাথার ওপরে ছিল। আর এই দেখুন কাকড়ারা বাড়ি ফিরছে, ঠিক আমরা যেমন সন্ধ্যেবেলা চাকরি করে বাড়ি ফিরি। সমুদ্র সৈকতে টাইম স্পেন্ড করে আমরা আবার আমাদের রিসর্টের ডেকে গিয়ে বসলাম। খুব সুন্দর জায়গাটা। আর ঠিক যখন সূর্য অস্ত যাওয়া শুরু করলো তখন দেখলাম মাঝিরা নৌকা করে যাচ্ছে জাল ফেলতে। আর একটু সময় বাকি ছিল, আর তারপরেই কিন্তু এই সমুদ্রে মিশে যাবে সূর্য। আর সূর্য অস্তর সাথে কিন্তু টেম্পারেচারটাও ফল হচ্ছিল। আর যেমন বেড়েছিল ঠান্ডা, ওরম কিন্তু দেখতে পাচ্ছেন সমুদ্রের জল কতটা এগিয়ে এসছে। ভাবতে পাচ্ছেন সকালে এখানে আমরা নেমেছিলাম। বাই the way, যারা আগের পর্বটা দেখেননি বলে দিই, সমুদ্র সৈকতে নামা অ্যালাউড সন্ধে পাঁচটা পর্যন্ত, তারপরে কিন্তু নামা যাবে না।
এবার আমরা করছি ইভিনিং স্ন্যাক্স। আপনাদেরকে তো দেখালাম আজকে সানসেট, অনেকদিন পর একটা অপূর্ব সুন্দর সানসেট দেখলাম। জল এখন অনেকটা চলে এসেছে। আর একটা রিমাইন্ডার দিয়ে দিই যে এখানে রিসর্টে বলা আছে পাঁচটার পর, সন্ধে পাঁচটার পর কিন্তু আর নিচে নামা যাবে না। আমরা তার আগেই ওপরে চলে এসেছিলাম, বসে গল্প করতে করতে একটা দুর্দান্ত সানসেট দেখলাম। আমরা এখন স্ন্যাক্স খাচ্ছি। স্ন্যাক্সে দিয়েছে মুড়ি আর চপ, আর তারপর আমরা বারবিকিউর জন্য বলে রেখেছি, তো আমরা চিকেন বারবিকিউ খাবো। আমরা বলেছি এক কেজি, আমরা তিনজন আছি, তার মধ্যে বললো বারো তেরো পিস হয়ে যাবে বল, তখন বারো পিস মতন তো বললো, বারো চোদ্দ পিস হ্যাঁ, বারো চোদ্দ পিস মতন হয়ে যাবে।
বারবিকিউ তো আপনাদেরকে অবশ্যই দেখাবো, কিন্তু তার আগে চলুন আপনাদেরকে শ্রীজাসানা ইন সন্ধেবেলা কেমন দেখতে লাগে সেটা দেখিয়ে দিই। আর যারা আগের পর্বটা দেখেননি তাদের জন্য ওপরে রইল লিঙ্ক, অবশ্যই দেখবেন, কারণ যে খুবই ডিটেল ভিডিও, কিভাবে পৌঁছালাম, কি কি করলাম সবই দেখতে পাবেন। আর স্ক্রিনে দিয়ে রাখলাম আমি কন্ট্যাক্ট নাম্বার শ্রীজাসানা ইনের, এই নাম্বারগুলোতে কল করে বা হোয়াটসঅ্যাপ করে কন্ট্যাক্ট করতে পারেন। সকালবেলা প্রাকৃতিক সৌন্দর্যের জন্য যে জায়গাটা ফুটে ওঠে, রাতে কিন্তু ওইটাই মনে হয় একটা পার্টি হাব। আগের ব্লগে কজনের দেখলাম mousuni island নিয়ে কমপ্লেন আছে যে মাতালদের জায়গা। কই আমি, আমার হাজব্যান্ড আর আমার মামি শাশুড়ি তো ড্রিঙ্ক করি না, আমরা তো বেশ এনজয় করেছি। ওইরম মাতাল দেখতে গেলে তো দীঘা মন্দারমণিতে সব থেকে বেশি, আর তার সাথে ব্যাংককে যারা যায় শুধু মাতলামি করতে অনেক পাওয়া যায়। কিন্তু অন্যদের কাণ্ডর জন্য প্লিজ একটা সুন্দর জায়গার বদনাম করবেন না। এবার আমরা খাবো বারবিকিউ চিকেন। সবথেকে প্রথমে মেপে মাংসটা দেখিয়ে দিল, আমরা নিয়েছিলাম এক কেজি। আর তারপর রিসর্টের স্টাফ শুরু করলো বারবিকিউ প্রিপারেশন। একটা ডিসক্লেমার দিয়ে দিই যে এই জায়গাটা আমি ভ্লগ স্টাইলে করছি না, কারণ যে লাউড মিউজিক চলছিল আর কপিরাইট ইস্যু যাতে না হয় এখানে আমি ভয়েস ওভার দিচ্ছি। বারবিকিউ চিকেনের জন্য অর্ডার ওরা লাঞ্চের সময় নিয়ে নেয় আর দিয়ে সবার চিকেন একসাথে ম্যারিনেট করে রাখে, আর দেওয়ার সময় সবার সামনে মেপে দেয়। এখানে এক কেজি বারবিকিউ চিকেন নিয়েছে ফোর ফিফটি রুপিস।
আমরা এখন এসে গেছি মুড়ি আর চপ খেয়ে আমাদের বারবিকিউ চিকেন খেতে। চপটা বাই দেবে ছিল হলো ফুলকপির, কিন্তু ফুলকপি একদমই কম ছিল, এটা বেসন ছিল। আমি জানি না এখন আমি যে কথাগুলো বলছি ওগুলো কতটা ভিডিওতে দিতে পারবো, কারণ যে কপিরাইট ইস্যুসও হতে পারে। যদি বাই চান্স না দিতে পারি তবু শুট করে রাখছি, তাহলে আমি ব্যাকগ্রাউন্ডে ভয়েস ওভার দিয়ে দেবো। বানানো হচ্ছে, খুব ভালো লাগছে, আর গরম গরম খুব আরাম হচ্ছে।
অনেক কষ্ট করে আপনাদের জন্য একটু ব্লগ স্টাইলে বানানোর চেষ্টা করলাম, নয়েজ রিডাকশনও করলাম, কিন্তু বুঝতেই পাচ্ছেন এত লাউড মিউজিকে সেটা করা সম্ভব না। তাই বসে অপেক্ষা করলাম বারবিকিউ চিকেন কখন রেডি হবে। ওরা সত্যি খুব সুন্দর করে খুব ধৈর্য নিয়ে সবকটা চিকেন ভালোভাবে বারবিকিউ করলো, আর এই এসে গেছে আমাদের বারবিকিউ চিকেন। আমাদের তিনজনের জন্য এটা যথেষ্ট, অলমোস্ট বারো থেকে চোদ্দ পিস ছিল, আর ওইরমই দারুণ খেতে ছিল। মেন হলো ম্যারিনেশন, যেটা ওরা দারুণ করেছিল।
দারুণ বারবিকিউ খেলাম। বারবিকিউ চিকেনটা খুব ভালো ম্যারিনেট করেছিল, খুব টেস্টি ছিল আর ভালো ওয়েল কুকড হয়েছিল। এবার আমরা রিসর্ট থেকে বেরিয়ে একটু বাইরে এসেছি, পিছন দিকটায় এসেছি, যেগুলো বিচের সামনে না, একটু পিছন দিকগুলো এসেছি দেখতে যে কি কি আছে কি নেই। একটা মাছের দোকান দেখলাম যেটা এখানে খুবই পপুলার, ওখানে একদম ফ্রেশ, কালকে আবার যে মাছগুলো আসবে ওরা বলবে যদি আমরা কালকে কিনতে চাই তাহলে ওই মাছ আমরা সিলেক্ট করে নিতে পারি। আর ওরা যেভাবে প্যাক করে দেবে, মনে করুন এক কেজি দেড় কেজি, ওরা এমনভাবে বরফ দিয়ে এমনভাবেই প্যাকটা করে যে বারো ঘন্টাও নাকি ট্রেনে চলে যাবে, একদম ফ্রেশ। দীঘার ওখানে যেমন সেই রেখে দেয় মাছ, ওটাই ভেজে ভেজে বিক্রি হচ্ছে, ওই ব্যাপার না। এটা কালকে যে ফ্রেশ ক্যাচটা আসবে ওইটা আমরা কি নেব কি না নেবো ওইটার উপরে ডিপেন্ড করবে।
বাইরে ঘুরতে ঘুরতে আমরা বাকি অনেক কটা রিসর্টস দেখলাম। সবকটা দেখতে আপনাদের একই লাগবে, কেন যে টুনি লাইট জ্বলছে, কটেজ আছে, টেন্ট আছে। কিন্তু যেইগুলো সন্ধ্যাবেলা দেখছিলাম সবই ছিল রাস্তার ওপরে বা গ্রামের ভেতরে, কোনোটাই সমুদ্র সৈকতের সামনে ছিল না। অনেকক্ষণ পর পেলাম এই রিসর্টটা। এটা কিন্তু ঠিক শ্রীজাসানা ইনের পাশে, আর এটাও সমুদ্র সৈকতের ওপরে। এখানে আমার একটা জিনিস যেটা খুবই ভালো লেগেছে সেটা হলো নিচে যেমন টেন্ট আছে ওইরকম আর একটা ফ্লোর বানিয়ে তার উপরেও কিন্তু টেন্ট আছে। যদিও বা ব্যাপারটা রিস্কিও হতে পারে, কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল। আর এদের কটেজের স্টাইলগুলোও একটু আলাদা ছিল। টেন্টের ভাড়া সেম, সেটা হলো পার পার্সন থাউজেন্ড রুপিস, যেটা শ্রীজাসানা এনেও নিচ্ছে। এখানে জাস্ট একটা ব্যাপার ভালো, সেটা হলো রাতের ডিনারে চিকেন অ্যান্ড মাটন দুটো অপশানই আছে। শ্রীজাসানা এনেও মাটনের অপশনটা আছে, কিন্তু তার জন্য extra one hundred rupees per person করে দিতে হবে, যেটা এই রিসর্টটায় দিতে হবে না। তারপর আমরা ফিরলাম রিসর্টে আর দিলাম আড্ডা। প্রথমে বসেছিলাম বাইরে, তারপরে নিজেদের টেন্টে গিয়ে বসলাম। আর একটু পরেই ছিল ডিনার রেডি। ডিনারে ভাত আর রুটি দুটোরই অপশন আছে, যে যেটা নেবেন, কিন্তু আগের থেকে বলে দিতে হবে, কেন যে ওনারা রান্না করেন আর লাস্ট মোমেন্টে চেঞ্জ করলে কিন্তু হয় না।
আমরা ডিনার করতে বসে গেছি। ফাইনালি দশটা বাজলো আর এখানে মিউজিক অফ হলো, তাই জন্য ফাইনালি আমি এখন কথা বলতে পারছি। রুটি একদম নরম, ভালো। তরকারিটা ওই সকালের মতনই, দুপুরের মতনই ঠিকঠাক, মানে আমার ঠিকঠাক লেগেছে। আর মাংসটা বেশ ভালো হয়েছে, ঘরোয়া মাংস, একদম নরম, ভালো লাগছে খেতে। বেস্ট হলো রুটিটা নরম। অনেক জায়গায় রুটি ঠিক বানাতে পারে না, বাট এরা রুটিটা একদম নরম বানিয়েছে, একদম ঘরোয়া মাংস, ভালো লাগছে খেতে। খাবার দাবার কিন্তু এই জায়গাটার ভালো।
খাওয়া দাওয়ার পর আমরা ঝটপট ফিরে গেলাম টেন্টে। বেশ ঠান্ডাও পড়েছিল, আর আমরা মেয়েরা সে টেন্টে থাকি না জঙ্গলে, স্কিন কেয়ার হলো মাস্ট।
ফ্রেশন আপ হয়ে গেছি আমরা, আর এখন হলো আমাদের ঘুমানোর পালা। এখন বাজে হলো ইলেভেন ফিফটি থ্রি। এখনো এরা গান বাজিয়ে চলেছে। মেন স্পিকার অফ হয়ে গেছে, বাট পার্সোনালি যারা বাজাচ্ছে বাজাচ্ছে। যাই হোক, এখন ঘুমানোর টাইম, সো আমরা ঘুম দেব। দেখা হচ্ছে কালকে সকালে, আপনারা কিন্তু ভিডিওটা দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আজকে হলো twelve January two thousand twenty five. আমরা উঠে গেছি, আমি তো ফ্রেশন আপও হয়ে গেছি। আমার মামি শাশুড়ি এখনো ঘুমাচ্ছে, রনিতকে অনেক কষ্টে তুললাম, দিয়ে দেখছি যে সবাই বেশ উঠেই গেছে। ব্রেকফাস্ট এখনো দেয়নি, হয়তো যারা চা চাইছে তাদেরকে চা দিচ্ছে। আপনারা ব্লগটা দেখতে থাকুন। আজকে তো অত কিছু না, because কালকেই মেন দেখিয়েছি, কিন্তু আজকে দেখাবো যদি বাই চান্স আমরা ম্যানগ্রোভ ফরেস্টের দিকে আরেকবার যাই তাহলে দেখছি ব্রেকফাস্ট কি কি করলাম সেটাও আপনাদের দেখাবো। তো ভিডিওটা কিন্তু দেখতে থাকবেন।
বাড়িতে যতক্ষণই না ঘুমাই, ঘুরতে গেলে কিন্তু আমি সব থেকে প্রথমে উঠে যাই, আর সেটাই করা উচিত।
এই সুযোগ পেয়ে চলুন ব্রেকফাস্ট করার আগেই আপনাদেরকে আর একবার ম্যানগ্রোভ ফরেস্ট থেকে ঘুরিয়ে আনি।
আমি আর রনিত এখনো ব্রেকফাস্ট করিনি, কেন যে ওরা ব্রেকফাস্ট বানাচ্ছে। পৌনে নটা বাজে। আমি আর রনিত ভাবলাম হালকা একটু ম্যানগ্রোভ ফরেস্টের ওখান থেকে ঘুরে আসি, দেখি এখন ওখানে জল কেমন। কালকে তো কোনো জল পাইনি ম্যানগ্রোভ ফরেস্টের ওখানে, তো একটু ঘুরেই নি, বেশ ভালোও লাগে। আর সকাল সকাল এই রোদ্দুরটা পড়ছে, পরে রোদ্দুরটা তো গা পুড়িয়ে দেওয়ার মতন হয়, কিন্তু এই সকালের রোদ্দুরটা এত ভালো লাগছে, হালকা একটা ঠান্ডা হাওয়া আর তার সাথে এই রোদ্দুর। আর আমরা যেখান দিয়ে যাচ্ছি দুদিকে পুকুর আর দুদিকেই কিন্তু খেজুরের গাছ।
আগের দিনও এই সেম রাস্তাগুলো দিয়ে আমরা গেছিলাম ম্যানগ্রোভ ট্রিজের ওখানে। অপূর্ব একটা এক্সপিরিয়েন্স, আর এই এক্সপিরিয়েন্স পেতে আমি সবসময় রাজি। শীতের সকালবেলা এরম গ্রাম বাংলার মাঝখান দিয়ে হেঁটে যাওয়া, এত গাছপালা একসাথে দেখা, যেটা হয়তো আমাদের kolkata র ময়দানেও এত নেই, জাস্ট দুর্দান্ত লাগে। এই আকাশে বাতাসে যে আনন্দ, ওটা সত্যি এখানে আসলেই বোঝা যায়।
সকাল সকাল এই গ্রাম বাংলার মধ্যে দিয়ে হাঁটতে দারুণ লাগছে। গোয়াল ঘর, মাটির বাড়ি, মুরগি, দেশি মুরগি, দারুণ দারুণ। গ্রাম বাংলার যে এক্সপিরিয়েন্সটা, এটা অপূর্ব, দারুণ।
ফাইনালি এসে পৌঁছালাম ম্যানগ্রোভ ফরেস্টের এখানে। আগের দিন যে জায়গাটা পুরো খা খা করছিল, লাগছিল পুরো মরুভূমি, আজকে কিন্তু এখানে জল দেখতে পেলাম।
এত অপূর্ব সুন্দর লাগছে। আমি জানি ক্যামেরায়ও সুন্দর লাগবে, বাট অতটা না যতটা আমি নিজের চোখ দিয়ে দেখতে পাচ্ছি। কেন কোনোদিনই ক্যামেরার লেন্স ওই জাস্টিসটা করবে না। ঠিক ওই জায়গাটা দেখুন সোজা, মানে অপূর্ব সুন্দর। যেই তো কালকে রাত্রিবেলা জল এগিয়ে এসেছিল অনেকটা, তাই জন্য এখন এই জায়গাটা পুরো ভেজা। আর কালকে যেগুলো আমরা শুকনো পেয়েছিলাম, এখন কিন্তু ওইখানগুলোতে জল আছে।
রিসর্টের সামনে যে সমুদ্র সৈকত, ওখানে কিন্তু জলটা একটু কাদাটে, কিন্তু ম্যানগ্রোভ ফরেস্টের এখানে জল ছিল একদম পরিষ্কার।
আরাম লাগছে কেন যে গালের ওপর এসে পড়ছে পুরো রোদ্দুরটা, আর পায়ে জলটা পুরো ঠান্ডা, এত অপূর্ব সুন্দর। কালকে এটাই মিসিং ছিল, কালকে পুরো শুকনো ছিল, আর এখন আমরা পেয়েছি জলটা। এই জলের মধ্যে যে ম্যানগ্রোভ ট্রিগুলো বেরিয়ে আছে, এই দিকটা তো যেটা আপনাদেরকে কালকে বলেছিলাম যেগুলো ঝড়ে নষ্ট হয়ে গেছিলো, বাট ওই দিকটা কিন্তু পুরো গাছ আর সব কিন্তু জলের নিচে। ম্যানগ্রোভ ট্রিজ নিশ্চয়ই আপনারা জানেন, এমনভাবেই ওরা অ্যাডাপ্ট করেছে যে শিকড়গুলো, রুটসগুলো কিন্তু জলের নিচে থাকে, এরম নিচ থেকে বেরিয়ে আবার এরম ওপরে বেরিয়ে থাকে। আর ওই রুটসের মধ্যে এমনভাবে পোর্স করা থাকে যে গাছ নিঃশ্বাস নিতে পারে। আমার সত্যি বলছি, প্রতিটা বাড়ি এরম হয় যে যেদিন ফেরত যাওয়ার সেদিন যেন জায়গাটা আরো বেশি সুন্দর লাগে, ফেরত যেতে ইচ্ছা করে না। ইনফ্যাক্ট আমার সমুদ্র বা এরম টাইপের জায়গা এতটাই পছন্দ, কতবার হয়েছে আমি রনিতকে বলেছি চ kolkata র থেকে বেরিয়ে, মানে আমি বলছি না bangla ছেড়ে, কিন্তু মানে এরকম করে একটা সমুদ্রের জায়গায় একটা জায়গা কিনে ওখানে থেকে যাই, আর kolkata য় ফিরবো না।
কিন্তু সেটা কি বললে হয়, বাড়ি তো ফিরতেই হবে, তাই জন্য চলে গেলাম ফেরত রিসর্টে।
তো এখন কিন্তু জোয়ার চলছে, জলটা অনেকটা এগিয়ে এসছে। ওখানেও যে আমরা দাঁড়িয়েছিলাম ম্যানগ্রোভ ফরেস্টের ওখানে, ওখানেও কিন্তু আস্তে আস্তে বুঝতে পারছিলাম জল এগোচ্ছে। এখানে এখন অনেকটা জল হয়ে আমরা এসে এখন মানে সকাল থেকে কিন্তু আমি এইদিকে আসিনি, ডিরেক্ট ম্যানগ্রোভ ফরেস্টে চলে গেছি। কালকে যেই জায়গাগুলো দিয়ে নেমেছিলাম ওইগুলো এখন জলে পুরো ডুবে আছে। আর এখানে জলটা পুরো স্থির, ঢেউ নেই, খুব একটা অন্য টাইপের লাগছে, খুব সুন্দর লাগছে। ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে, লুচি তরকারি আর ডিম সেদ্ধ, তার সাথে কিন্তু মুড়ির অপশনও আছে। আমি আর রনিত লুচি খাচ্ছি আর ও খাচ্ছে মুড়ি। খেয়ে নি, খেয়ে নিয়ে জানাবো কেমন হয়েছে।
তরকারি ঠিক না, ঘুগনি আর আলু মিশিয়ে একটা প্রেপারেশন ছিল, সেটা এবার আপনারা মুড়ি দিয়েও খেতে পারেন বা চাইলে লুচি দিয়েও খেতে পারেন। আর তার সাথে ছিল ডিম সেদ্ধ। চেক আউট করার আগে ফাইনালি আর একবার এই হ্যামকে দোল খেয়ে নিলাম।
হয়ে গেছে আমাদের এখানে ঘোরা, খুব সুন্দর ঘুরলাম, খুব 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 মজা আসলো। এখন তো জল অনেকটা পিছিয়ে গেছে, কিন্তু আরেকটু আমরা ছবি ভিডিওগুলো তুললাম। আমরা এক ঘন্টা বেরোচ্ছি, বাট ফাইনালি ডান। সো দেখি এখন হয়তো দেড়টা ট্রেনটা আমাদের নিতে হবে। টোটো ওনাদের বলে দিলে ওনারা ডেকে দিচ্ছেন, তো আমরা ওইটারই ওয়েট করছি। আর যাওয়ার আগে এখানকার ডাব খাবো না সেটা হয় না। যখন এসেছিলাম তখন ওটা welcome drink ছিল, ইনক্লুডেড ছিল, কমপ্লিমেন্টারি, আর এখন আমরা নিজেরাই নিয়ে নিলাম। এগুলো হলো ফিফটি করে। আর এখানে ডাব ভালো খেতে, বেশ ভালো খেতে। বেরোনোর আগে আর একবার আপনাদেরকে ফাইনালি এখানে দেখিয়ে দিই, এইটা হলো ওনাদের নাম্বার, আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে বুকিং করতে পারেন। একটু আগে করে নেবেন, কেন আমরা কালকে যা দেখলাম কম্পারেটিভলি সৃজা সানাতে কিন্তু পুরোপুরি বুকড হয়ে যায়, মেনলি হয়তো শীতকালে কিন্তু বুকড থাকে। তাই জন্য আপনারা আগে আগে মেসেজ করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, কল করবেন, যা ইচ্ছা, কল করলে বেটার, দিয়ে বুকিংটা করে নেবেন। খুবই ভালো টাইম কাটলো এখানে, হসপিটালিটি খুবই ভালো ছিল এনাদের, আর ওনারা টোটোও ডেকে দিয়েছে। একটা আপনাদেরকে অপশন দিয়ে দিচ্ছি, আমরা আজকে চলে যাচ্ছি কেন যে আমাদের কালকে শিফট আছে, আজকে আমরা বাড়ি ফিরে গেলে হয় না একটু রেস্ট নেব, কিন্তু এখানে যিনি ম্যানেজার ছিলেন উনি কিন্তু নিজের থেকেই বললেন যে আপনারা যখন এতটা এসছেন আর একটা অপশন আপনাদের কাছে, আপনাদেরকে আমি ওই অপশনটা দিয়ে দিচ্ছি যদি আপনাদের টাইম থাকে, সেটা হলো এখান থেকে আপনারা কিন্তু বকখালি চলে যেতে পারেন। আমরা যেমন এখন টোটো ডেকেছি, আমরা একবারে ফিরবো বলে, ওরম না করে আপনি ম্যানেজারকে বলে দেবেন যে বকখালি যাবেন, উনি তাহলে টোটোকে বলে দেবে দশ মাইলের ঘাট যাওয়ার জন্য, আর দিয়ে ওখান থেকে আর একটা টোটো নিয়ে আপনারা বকখালি চলে যেতে পারেন। আর একটু সকালে বেরিয়ে তারপরে বকখালি গিয়ে লাঞ্চ ফাঞ্চ করলেন, দিয়ে বাড়ি ফিরে গেলেন। তো এই অপশনটা আপনাদের কাছে থাকলো, যাদের টাইম থাকবে আপনারা ওইটাও এক্সপ্লোর করতে পারেন। আমি কিন্তু ব্লগটা এখানেই এন্ড করছি, কারণ যে ফেরার পথটা ওই সেম, হ্যাঁ নিশ্চয়ই আপনাদের হয়তো হালকা দেখিয়ে দেবো, কিন্তু আর আলাদা করে ব্লগ করবো না। হোপ আপনাদের এই ব্লগটা ভালো লেগেছে। আপনারা কিন্তু প্লিজ ভিডিওটাকে লাইক করবেন অ্যান্ড শেয়ার করবেন, অ্যান্ড চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। বাই।
ফিরতে তো একটু কষ্ট হয়, কিন্তু সেই বাড়ি যাব, আবার নিজের নর্মাল লাইফে ফিরে যাব, এটাই তো মজা, মাঝে সাঝে গ্রাম বাংলা এসে ঘুরে যাওয়া। আর সত্যি আমরা ভাগ্যবান যে আমাদের কাছে এই অপরচুনিটিটা আছে। ঠিক যেই পথ দিয়ে এসেছিলাম mousuni island, ওই পথ দিয়েই ফিরে গেলাম। ট্রলার নিয়ে আমরা চলে গেলাম বাগডাঙ্গা ঘাট, যেই ট্রলারে মানুষ, বাইক, সবজি সব ছিল। আর এক একজনের এই জার্নির জন্য নিল মাত্র পাঁচ টাকা। বাগডাঙ্গা ঘাটে ফেরার সময় এই সাইডের জায়গাগুলো যেখানে ম্যানগ্রোভ ট্রিজ আছে দেখে পুরোপুরি সুন্দরবনের কথা মনে পড়ছিল। যারা যারা সুন্দরবন গেছেন জানেন এরমই দেখতে লাগে। আর এবার বাগডাঙ্গা ঘাট গিয়ে আমরা একটা নতুন জিনিস নিয়ে নিলাম, না টোটো না অটো, এটাকে বলে ম্যাজিক কার। এক একজনের নিল মাত্র পঁয়ত্রিশ টাকা। আর এই ম্যাজিক কারের পিছনে চেপে এই সুন্দর গ্রাম বাংলার সিনারি এনজয় করতে করতে আমরা পৌঁছে গেলাম নামখানা স্টেশন। একটু অপেক্ষা করতে না করতেই দেখা পেলাম ট্রেনের, আর উঠে পড়লাম। খুব তাড়াতাড়ি আবার হবে দেখা, এখন তাহলে আসলাম,
বাই।
নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি আসবে, আর সেটাও কিন্তু বাংলার মধ্যে কাছাকাছি, তাও আবার train journey নিয়ে। কমেন্টসে তাহলে জানান আপনারা কোন জায়গা গেস করলেন।